শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমাদের সকলকেই জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি তোমরা প্রকৃতির সৌন্দর্যে সাজিত সুন্দর পৃথিবীতে সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমরা সকলে লক্ষ্য করছো আমি অনেক দিন ভিডিও দিতে পারিনি। আমি ভিডিও দিতে না পারলেও তোমাদের ভিডিওগুলো দেখতাম, সব সময় হয়তো কমেন্ট করতে পারিনি, কিন্তু কিছু কিছু বন্ধুদের ভিডিওতে কমেন্টও করতাম। তো যাই হোক, তোমাদের কাছে অনুরোধ, পুরো ভিডিওটি দেখে সুন্দর দেখে একটি কমেন্ট করে ভিডিওতে একটা লাইক করে দিও। বিশ্বাস করো আমার প্রিয় বন্ধুরা, তোমাদের ভালোবাসার টানে হাজার সংসারের কাজের চাপ থাকলেও মনে হয় যে ভিডিও করি, কিন্তু পারি না গো। ভিডিও যদিও করি, এডিট করতে পারি না। যারা ওয়াইটিতে ভিডিও করো তারা নিশ্চয়ই বুঝতে পারছো, এডিট করতেও সময় লাগে আর থাম্বনেল তৈরি করতেও সময় লাগে। সারাদিন কাজকর্ম করার পর রাত্রে আর একটুকুও মন চায় না যে ভিডিওগুলো এডিট করি। চাষের কাজ শেষ করে স্বাভাবিক জীবনে ফিরে আসার চেষ্টা করছি। এখন শুধুমাত্র খড়গুলো পালই দেওয়া বাকি আছে। চাষির ঘরে তো সারা জীবনে চাষের কাজকর্মই করতে হবে, তবুও বলছি আপাতত চাষের কাজ শেষ করে ফেলেছি। আর এদিকে দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে উঠোনটা ঝাড় দিয়ে দিলাম। তারপরে দেখো বাইরের দিকে এসে খামারটাও ঝাড় দিয়ে দিয়েছি। আর দেখো গতকালকে কিন্তু খামারে আমি গোবর দিয়ে রেখেছি, কি সুন্দরই না লাগছে এখন খামারটাকে বলো।
ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার আমি বালতিতে জল নিয়ে নিয়েছি। এবারে রান্নাঘরটাকে আমি মুছে নেব। আর এই যে ছোট বালতি করে মাটি গুলানো আছে, ওইটা এখন উনুনটাকেও লেপে নেব। তো বন্ধুরা, রান্নাঘরটাকে আগে মোছামুছি করে নিই, তারপরে আবারও তোমাদের সামনে। রান্নাঘরটা মোছা হয়ে গেছে। আর রান্নাঘরের থেকে সমস্ত দেখো বাসন কোসন এই যে বের করে রেখেছি। আজকে অল্পই বাসন কোসন আছে, সব গতকালকে বিকেলে মাঝামাঝি করে রেখে দিয়েছি। দেখো এই যে দেখো, এই উনুনটাকেও একটু লেপালেপি করে দিই মাটি দিয়ে।
কথায় কথায় তো তোমাদেরকে বলাই হয়নি যে আজকে কী বার। আজকে হলো বন্ধুরা সোমবার। এখন কিন্তু অনেক সকাল, আমি ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, সেই 5টার সময়। এখনকার শীতকালের 5টা মানে অনেকটা রাত্রি, জানো তো, ঘুটঘুটে অন্ধকার চারদিকটা। তখন থেকে আমি আর কাজকর্ম করিনি, ফ্রেশ হয়েছি, বাসি কাপড় চোপড় বদলেছি, তারপরে প্রত্যেকটা দুয়ারে মাড়ুলি দিয়ে দিয়েছিলাম। তারপর তোমাদের দাদাভাই সখীকে ছাগলগুলোকে বের করে দিল। তারপরে আমি চারদিকটাই ঝাড় দিয়ে দিলাম, উঠোনটা ঝাড় দিলাম, খামার দিকটা ঝাড় দিলাম, ওই দিকের থেকে এসে আবার রান্নাঘরটা মোছামুছি করলাম। আর এখন দেখো সুন্দর করে উনুনটা লেপালেপি করে দিচ্ছি। আর তোমরা সকলেই জানো যে আমি গোবর দিয়ে উনুন লেপি না, আমি পাক মাটি দিয়ে উনুন লেপি।
আর এখন দেখো উনুনটা লেপালেপি করে নিয়ে এইখানটা একটু মোছামুছি করে নিচ্ছি। আর কি বলো তো, তোমরা সকলেই জানো আমি এইখানে বাসন কোসনগুলো মাজামাজি করে দিয়ে জল ঝরানোর জন্য উবুর দিয়ে রাখি, সেই জন্যে ভাবলাম না একটু মোছামুছিটা করে নিই। আর দেখছো ছেলে মেয়েরা চপ্পলগুলো এই দুয়ারের সামনে এসে রাখে। প্রত্যেক দিন বলা হয় যে এই দুয়ারের সামনে চপ্পলগুলো রেখো না, আমার অসুবিধাই হয়, কিন্তু কে শোনে কার কথা।
সবজি বাড়িতে খাওয়া দাওয়া করে একেবারে চলে এলাম। দেখো তোমাদের দাদাভাই সার দিয়ে দিচ্ছে কপিগুলোতে, এখন খুঁড়াখুঁড়ি একটু করে দেবো। আর এই যে দেখতে পাচ্ছ লাল শাক, তারপরে পালং শাক, ধনে পাতা, গাজর, মটর, কি সুন্দর হয়েছে। পুনকা শাকগুলো খাওয়া চলছে। কপিগুলো কি রকম পোকায় খেয়ে দিচ্ছে, তোমাদের দাদা ভাই স্প্রে করে দেবে একটু, আর আমি একটু খুঁড়াখুড়ি করব। আগে খুঁড়ে নাও, তারপরে স্প্রে করবে, বুঝলে? আগে খুঁড়ে নিয়ে স্প্রে করলে ভালো হবে, না হলে তো বিষ লেগে যাবে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা পোকা, এই দেখো গাছে ফুল চলে এসছে, দেখো কি সুন্দর ফুলগুলো দেখা যাচ্ছে। মূলো শাকগুলো ঝুমে যাচ্ছে গো জলের অভাবে। চারদিকটা খুঁড়াখুড়ি করে নিয়ে তারপরে জল পাওয়ানো হবে। তোমাদের দাদা ভাই কপিগুলো খুঁড়ে দিচ্ছে আর আমি মটরগুলো খুঁড়ে নিচ্ছি। এই যে আগাছা কত হয়ে আছে দেখতে পাচ্ছ? আমি এটার সাহায্যে একটু একটু করে খুঁড়ে নিচ্ছি এই আগাছাগুলো, না হলে আগাছায় ভর্তি হয়ে যাবে, মটরগুলো আর বাড়বে না।
এখন কিন্তু অনেক বেলা হয়ে গেছে, এখন বাজে 1টার মতো। ধান ঝাড়াঝাড়ির কাজ হচ্ছিল বলে সবজির বাড়ি আসার সময়ই হয়নি। আজকে এলাম দুজনেই, এসে দেখি কপি গাছগুলোতে প্রচুর পোকা হয়ে গেছে। আজকের ভিডিওতে আমাদের লোকাল ভাষা কিন্তু অনেক ব্যবহার করেছি, তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তোমরা কম বেশি সকলেই জানো আমি বাঁকুড়াবাসী, আমাদের লোকাল ভাষা সকলের থেকে আলাদা, ভাষায় আমাদের কিন্তু পরিচয়।
গাছগুলোতে মনে হয় 12-13 দিন আগে জল দেওয়া হয়েছিল, আবারও মনে হচ্ছে জল দিতে হবে। মাটিগুলো কেমন যেন শুকিয়ে গেছে, শীতকালে কিন্তু অনেক তাড়াতাড়ি টান ধরে। এই যে এখান থেকে কয়েকদিন আগেকার ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে। কেন বলো তো, ভিডিও করতে করতে দেখি স্টোরেজ ফুল হয়ে গেছে, আর ভিডিও করা যাচ্ছে না, তাই আগের ভিডিওগুলোই দিচ্ছি। তাও আবার 3-4 দিনকার ভিডিও একটু একটু করে শেয়ার করতে চলেছি। আমারও মনে নেই কবে কবে ভিডিও করেছি, কারণ প্রত্যেক দিনেই ভাবতাম আজকে এডিট করে বন্ধুদের সাথে শেয়ার করব। ওই আজকাল করতে করতে আজ অনেক দিন হয়ে গেল তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ারই করা হয়নি। একদিন মনে হয় ধানগুলো মাথায় করে তোমাদের দাদা ভাইয়ের আমি বয়ে রেখেছিলাম, আর তারপরের দিন দেখো তোমাদের দাদা ভাই ধানগুলো পালই দিয়ে দিচ্ছে, আর আমি আটিগুলো ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছি তোমাদের দাদা ভাইয়ের দিকে, তাহলে তাড়াতাড়ি হবে সেই জন্য। বন্ধুরা, এখন আমাদের দিকে জাঁকিয়ে শীত পড়েছে জানো তো। এখন তো শীতকালের ছোটোবেলা, একটা কাজ করতে না করতে বেলা বয়ে যাচ্ছে, তেক্ষুনি যেন সকাল হচ্ছে তেক্ষুনি যেন সন্ধে হয়ে যায়। এখন মনে হয় অনেক বড় বেলা হলে ভালো হতো, অনেক কাজকর্ম করে নিতে পারতাম। আর চাষের কাজের পাশাপাশি ছাগল গরুও দেখতে হচ্ছে তোমাদের দাদা ভাইকে, আমাকেও দেখতে হচ্ছে। আর তারপরে কি বলতো বন্ধুরা, আমরা তো দুজনেই সমানভাবে কাজকর্মগুলো করি সংসারের। সে প্রথম থেকে যারা আমার ভিডিও দেখছো তারা সকলেই জানো যে আমরা সমানভাবে কাজ করি। কিন্তু এই ভিডিওটা আর একদিনের। দেখো ছাগলদেরকে সখীকে সাথে নিয়ে কিন্তু আমরা চলে এসেছি মাঠে। ছাগল আর সখীরা মাঠে চড়ছে, আর তোমাদের দাদা ভাই আর আমি দেখো খড়গুলো বেঁধে দিচ্ছি। আর ছেলেকেও সাথে নিয়ে চলে এসেছি, ছেলে ভিডিও করছে। এখন তো ছেলের স্কুল ছুটি আছে, তাই ছেলেকে বললাম চলো বাবা আমাদের সঙ্গে একটু ছাগলদেরকে সখীকে একটু ঘোরাবে, নাহলে অন্যের জমির ধান খেয়ে নেবে, অন্যরা বকাবকি করবে আবার। ছাগলগুলো হয়েছে সেই রকমের দুষ্টু, দেখো ঘুরে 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 দেখো ধানের জমিতেই চলে আসছে, ধান খাওয়ার ধান্দা করছে। জমির আলের মধ্যে যে এত ঘাস হয়ে আছে সেইগুলোকে একটু মুখ নামিয়ে দেখছেও না। আর দেখো ধানের জমিতেও সেই ধানগুলো পড়ে আছে না, খুঁটে খুঁটে ওইগুলোই শুধু খাচ্ছে। শুধু ধান খাওয়াই কাজ ছাগলদের। এই ভিডিওটাও আরেক দিনের। ধান ঝাড়া হচ্ছে দেখো মেশিন দিয়ে, দুটো লোক করেছি আর আমরা দুজন, মানে তোমাদের দাদা ভাই আর আমি। বিশ্বাস করো বন্ধুরা, স্টোরেজ ফুল হয়ে যাওয়ার কারণে এইভাবে ভিডিওগুলো দিতে হচ্ছে।
মনে মনে তো একটা ভয় কাজ করছে, এত কষ্ট করে এডিট করছি ভিডিওটাকে, আর যদি ভিডিওটা সেভ না হয় তাহলে পুরো ভিডিওগুলো ডিলিট করতে হবে, যেগুলো আমি তোমাদের সঙ্গে তুলে রেখেছি শেয়ার করব বলে। তো যা হবার হবে, এখন তো এডিট করে ভিডিওটাকে শেষ করি। তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো খুব মিস করছি জানো তো বন্ধুরা। এক বোন আমাকে কমেন্ট করে বলেছে, দিদি ভাই ভিডিও কেন দিচ্ছ না? এই যে বোন, এত এত কাজকর্ম করার পর বিশ্বাস করো, আগেই তো তোমাদেরকে বললাম, এত এত কাজকর্ম করার পর রাত্রেবেলা একদমই মন চাইছিল না যে ভিডিওগুলো এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো যাই হোক বন্ধুরা, এখন দেখো একটা বৌমা আর আমি খড়ের থেকে ধানগুলো আলাদা করে নিচ্ছি মেশিনের সাহায্যে, আর তোমাদের দাদাভাই খড়গুলো এনে এনে সাইড করে রেখে দিচ্ছে। তো আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটা তাহলে আমি এখানে শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।